গত ডিসেম্বরে গিয়েছিলাম কক্সবাজারে, আপনাদের কথা দিয়েছিলাম দি ওয়েভ রিসোর্ট, মানে আমি যে রিসোর্টে উঠেছিলাম এই দি ওয়েভ রিসোর্টের একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমার কিছু ভিডিও ক্লিপের সমস্যা হয়েছিল, এই কারণে আমি দিতে পারিনি এতদিন। তাহলে আসেন এখন এই ওয়েভ রিসোর্টটা আপনাদেরকে একটু দেখাই। এই ওয়েভ রিসোর্টটার বিষয়টা আসলে বলতে গেলে প্রথমে বলতে হয় যে মাঝে মাঝে কিছু সময় আসে যে সৌন্দর্য বর্ণনা করা যায় না, মানে এই রিসোর্টটা কতটা সুন্দর সেটা হয়তো আমি পূর্ণাঙ্গভাবে আপনাদের দেখাতেও পারবো না অথবা বর্ণনাও করতে পারবো না, কারণ এতটাই সুন্দর, একদম নিরিবিলি একটা পরিবেশ। তো শুরু থেকে শুরু করি, আপনারা আসবেন, এসে তাদের যাবতীয় যা ফর্মালিটি আছে সেগুলো ফিল আপ করবেন। ফিল আপ করতে করতে ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম দি ওয়েভ বিস্ট্রো, ওখান থেকে আপনাদের একটা welcome drinks চলে আসবে। আসার পরে চলে যাবেন ভিতরে, আর ভিতরে গিয়ে প্রথমে আপনি খাবেন টাস্কি। টাস্কি এই কারণে খাবেন, এত নিরিবিলি, এত সুন্দর, এত গোছানো একটা রিসোর্ট। আপনি যদি হই হুল্লোড় পছন্দ না করেন, আপনি যদি বেশি গ্যাদারিং পছন্দ না করেন, তাহলে এই রিসোর্টটা আপনার জন্য পারফেক্ট অপশন হবে। তাহলে এখন আসেন আগে এদের রুম rate সম্পর্কে জেনে নেই। প্রথমে হচ্ছে ডিলাক্স টুইন রুম দেখাচ্ছি, এখানে দুইটা বেড থাকবে। এদের বেডগুলা বেশ আরামদায়ক, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আর একটা প্রিমিয়াম হোটেলে যা যা আপনার দরকার বা যা যা আপনাকে দেওয়ার কথা এরা সব কিছু দিবে। আর আমি পার্সোনালি তো দেখি যে হোটেলে ঢুকে আগে দেখি যে এদের ওয়াশরুম কেমন। মাশাআল্লাহ, এদের ওয়াশরুম আমার কাছে বেশ পছন্দ হয়েছে, সাপ্লাইস ফাটাফাটি ছিল। এক কথায় একটা হোটেলের রুম বাদেও যেই ধরনের সাপ্লাইস বা যেই ধরনের ব্যবস্থাগুলো থাকা দরকার সেগুলো ফাটাফাটি ছিল। আর তারপরে আসি ডিলাক্স রুম, সেম ফ্যাসিলিটি থাকবে, সব কিছু সেম থাকবে, বাট বেডটা হচ্ছে কাপল বেড, মানে একটা কিং সাইজের বড় বেড থাকবে। তাছাড়া ওই কাবার্ড বলেন, টেলিভিশন বলেন, অন্যান্য সাপ্লাইজ বলেন, সব কিছু সেম থাকবে। আর এগুলোর rate হচ্ছে, মানে এই ডিলাক্স রুম এবং ডিলাক্স টুইনের rate হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ধরেন আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে গেছেন, তাহলে কি করবেন? আলাদা আলাদা কটেজে থাকবেন না, এদের ফ্যামিলি সুইট আছে। ফ্যামিলি সুইটে ঢুকেই দেখবেন যে আপনার বাসার মতো একটা বিশাল ড্রয়িং রুম রয়েছে, আর ড্রয়িং রুমের পাশে হচ্ছে দুইটা বেডরুম। দুইটা বেডরুমে দুইটা বিশাল বিশাল সাইজের বেড পাবেন এবং প্রত্যেকটা বেডরুমে একদম ফুল আলাদা সাপ্লাই, মানে মনে হবে যে আপনি আলাদা আলাদা দুইটা হোটেল রুমে আছেন। আর এটা rate হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আমরা যেদিন এখানে আসছি সেদিনে একটা কনফারেন্স শেষ হয়েছে, মানে একটা কর্পোরেট ইভেন্ট শেষ হয়েছে। তো চিন্তা করলাম আপনাদের এদের এই কনফারেন্স হলটাও দেখাই দিই। বিশাল বড় এক কনফারেন্স হল আছে, আপনারা চাইলে এসে এখানে অফিস আদালতের কাজও করতে পারেন। আর এদের রেস্টুরেন্ট সম্পর্কে একটা ভিডিও আমি এর আগেও করছি, তো বেশি বিস্তারিততে গেলাম না, বাট একটা জিনিস একটু বলে দেই, আসলে এদের মেজবানিটা ট্রাই করেন। আমি এদের মেজবানির আসলে ব্যাপক এক ভক্ত। এছাড়া এদের বারবিকিউ আর সি ফুডের একটা অ্যারেঞ্জমেন্ট আছে, আপনারা চাইলে এদের সি ফুডটাও ট্রাই করতে পারেন। এদের সি ফুডগুলো আমার কাছে দেখে বেশ ফ্রেশ মনে হয়েছে। তবে আমি রেকমেন্ড করব খাইলে না তিনতলায় খাবেন, মানে একদম উপরে।
মানে এই সিন দেখবেন আর খাবেন, মানে বিষয়টা আসলে চিন্তা করলেও আমার কাছে মনে হচ্ছে এখন আবার চলে যাই। আমার কিছু গেস্ট আসছিল, ওদের সাথে আমি বসে খাওয়া দাওয়া করছি, ওরাও ব্যাপক খুশি ছিল। আর এই যে ছেলেটাকে দেখতেছেন, ও হচ্ছে শাহরিয়াস মেমোরি, মানে ওই হচ্ছে আমাদের ড্রোন শ্যুটগুলো করে দিছিল, তো ওর জন্য একটা থামস আপ। আর এই হচ্ছে ওদের রাত্রেবেলার সিন। এদের রাত্রেবেলা আবার আর এক কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এদের এখানে ঠিক রিসোর্টের সামনেই একটা ক্যান্ডেল লাইট ডিনারের একটা ব্যবস্থা করা হয়, সেটারই ওখানে প্রিপারেশন চলছে এখন। তো এক কথায় বলতে গেলে দি ওয়েভ রিসোর্ট আমার কাছে ফাটাফাটি লাগছে এবং আপনারা যদি ওইখানে যান এবং অলরেডি গিয়ে থাকেন, আপনাদের এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আশা করি সবারই বেশ উপকার হবে। আর যে রেটগুলো বললাম সবগুলো কিন্তু এই মুহূর্তে সিক্সটি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সো সেই কারণে এই rate টা পাইছেন আপনারা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।